কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার পঁচিশ সালের মে মাসটি কন্যা রাশিদের কেমন যাবে, কণ্টক শনির প্রভাবে শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, কন্যা রাশি থেকে সপ্তম ঘরে শনি বসে আছে। যখন কোনো রাশি থেকে সপ্তম ঘরে শনি অবস্থান করে তখন তাকে কণ্টক শনি বলা হয়। আর শনি গ্রহের তিনটি দৃষ্টি আছে, তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি, দশম দৃষ্টি। যেহেতু সে সপ্তম ঘরে আছে, সেখান থেকে সে সপ্তম দৃষ্টি কন্যা রাশির উপরে দিয়ে রাখবে। তো বন্ধুরা, যার ফলে মে মাসের শুরুটা কন্যা রাশিদের বিশেষ কোনো একটি অথবা দুটি বিষয়ের প্রতি সন্দেহ দিয়ে শুরু হবে, কারণ রাহু সপ্তম ঘরে আছে। রাহু যখন, রাহুর আবার সপ্তম দৃষ্টি আছে, সে দৃষ্টি দিচ্ছে, একটা সন্দেহ দিয়ে শুরু হবে। বিশেষ করে হস্তা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের এই সন্দেহ এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে সত্য প্রমাণিত হবে, যা আপনারা সন্দেহ করেছিলেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বিশেষ কোনো একজন ব্যক্তিকে আপনি এ সময় পরাজিত করতে পারবেন, অর্থাৎ আপনি তাকে কাবু করে ফেলতে পারবেন। এই ব্যক্তিটি প্রেমিক, প্রেমিকা, জীবনসঙ্গী, অফিসের বস, সহকর্মী, সহপাঠী, নিজের ভাই বোন বা এক্স হাজব্যান্ড ওয়াইফ বা এক্স প্রেমিক প্রেমিকা, যে কেউ হতে পারে। তবে পরাজিত করার পরে আপনাকে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ বন্ধুরা, ব্যক্তিটিকে আপনি তো পরাজিত করবেন, কিন্তু পরাজিত করার পরে আপনি এই ব্যক্তিটিকে নিয়ে কি করবেন তার উপরে কিন্তু পরবর্তী কণ্টক শনির প্রভাব কতটা কঠিন হবে তা নির্ভর করে। আবার আপনি যদি সঠিকভাবে পদক্ষেপ নিতে পারেন সেক্ষেত্রে কণ্টক শনির প্রভাব মানে কমেও যেতে পারে। এখন দেখেন কি হবে সেটা তো এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বলতে পারি, আপনি মানুষটাকে এ সময় পরাজিত করলেন, কিন্তু তাকে আরেকটা সুযোগ দিলেন। দেখেন, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু চোর আবার চুরি করে। চোরকে সুযোগ দিলে সে চুরি করবেই। একটা নেশাখোরকে, হ্যাঁ, একশো জনের ভিতরে একজন পাবেন ভালো, এক্সেপশন দিয়ে তো আর হয় না। নিরানব্বই পার্সেন্ট যেখানে চুরি করবে সেখানে আপনি তাকে যদি আবার সুযোগ দেন, সে আবার আপনার সাথে, এখন সে আপনার সাথে কি করেছে, আপনি তাকে কিভাবে পরাজিত করলেন, তারপরে অনেক কিছু নির্ভর করে। অন্যদিকে কন্যা রাশিদের কাছে মে মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে বিশেষ কিছু মানুষের আবির্ভাব ঘটবে, যাদের দেখে আপনার মনে প্রশ্ন উঠবে কেন তারা এ সময় আপনার কাছে আসলো। এই ব্যক্তিটি আপনার পরিবারে আবির্ভাব ঘটাতে পারে, শ্বশুরবাড়িতে, কর্মক্ষেত্রে, শিক্ষাঙ্গনে, এক একজনের ক্ষেত্রে এক এক জায়গায় আবির্ভাব ঘটবে। বিশেষ করে মঙ্গল গ্রহের প্রভাবে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের বিনবুলায় মেহমান চলে আসবে। আপনি ডাকেননি, কিছু বলেননি, তারা নিজে থেকেই আসবে, এসে বলবে যে হ্যাঁ তুমি তো ডাকো না, এই জন্য নিজে থেকেই আমরা দাওয়াত নিয়েই আসলাম, তুমি যেহেতু ডাকবা না বা আপনি যেহেতু ডাকবেন না।
আর আপনি হয়তো তাকে আর জীবনে তাকে আপনার সামনে দেখবেন বা আপনি তার সাথে আবার দেখা করবেন এরকম হয়তো আপনি ভাবেনও নি। আপনি দেখবেন যে আপনি দাওয়াত দেননি, যেটা বলে বিন বুলায়ে মেহমান, সে চলে আসবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যাদের কাছে এ ধরনের ব্যক্তি আসবে সে অতীতে প্রতিবন্ধকতা এবং অসহযোগিতা করার জন্য আপনার কাছে ক্ষমা চাইতে আসবে, কারণ সে জানে আপনি তাকে তার কোনো একটা দোষের কারণেই আপনি তার সাথে দেখা করেননি, তাকে ডাকেননি বা যোগাযোগ রাখেননি, এজন্য সে নিজে থেকে ক্ষমা চাইতে আপনার কাছে চলে আসবে। অন্যদিকে বৃহস্পতির প্রভাবে বিগত দিনে যে প্রতিবন্ধকতাগুলো কন্যা রাশিদের ছিল তা মে মাসের এক তারিখের থেকে পনেরো তারিখের মধ্যে কেটে যাবে। এছাড়া সূর্যের প্রভাবে বিষাক্ত সম্পর্ক, পরিস্থিতি, ব্যক্তি মে মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময়ের মধ্যে কন্যা রাশিদের থেকে দূরে সরে যেতে বাধ্য হবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এ ধরনের বিষয়টি ঘটবে, যার ফলে অনেকেই এ সময় বিষাক্ত মানুষ, বিষাক্ত পরিস্থিতি, বিষাক্ত কর্ম এ সময় দেখবেন যে নিজের জীবন থেকে চলে যাচ্ছে। আপনি না চাইলেও সেটা চলে যাবে। অনেকে আছে যে তাড়িয়ে দিবেন, অনেকে আছেন যে না চাইতেই চলে যাবে। তবে তারা চলে যাবার আগে আপনাকে ইমোশনালি দুর্বল করার চেষ্টা করবে। তারা বলবে আপনার তো ভালোর জন্যই তারা সব কিছু করেছে, আপনাকেই তারা জীবনে সবচেয়ে বেশি ভালোবেসেছে, কিন্তু জিনিসটা যে সত্য নয় আপনি বুঝতে পারবেন। আর শনির যে একটা সপ্তম দৃষ্টির যে প্রভাব, শনির যে কণ্টক শনির প্রভাব, এই প্রভাবে এই ব্যক্তিগুলো, যে বিষাক্ত ব্যক্তিগুলো চলে যাবে বা ক্ষতিকারক সিচুয়েশন চলে যাবে, বেশিরভাগ কন্যা রাশির মানুষরা কিন্তু এ সময় কঠিন থাকতে পারবেন। তাদের ওই যে এই ধরনের ওই যে পিরিতি আলাপ, যে হ্যাঁ তোমার জন্যই করছি, তোমার জন্যই, তো তোমার ভালোর জন্যই তো করেছিলাম, এই যে পিরিতি আলাপ, এ সময় কিন্তু আপনি এগুলো গ্রাহ্য করবেন না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যারা বিদেশে বসবাস করেন তারা এই এক তারিখ থেকে পনেরো তারিখ এই সময় বাস্তবিক হয়ে উঠবেন, যার ফলে প্যারাসাইটের মতো ব্যক্তি, পরিস্থিতি, কর্ম এসব বিষয় কেটে বাদ দিয়ে দিবেন। বিশেষ করে যারা বিদেশে আছেন, আপনার উপরে বসে বসে খাচ্ছিল বা বিদেশের লাইফ তো কঠিন, যারা থাকেন তারা বুঝবেন যে আপনার ক্ষতি করছিল, তাদেরকে এ সময় আপনি বিতাড়িত করে দিবেন। বিশেষ করে ইদানিং যাদের জীবনে ম্যাসাকার ঘটে গেছে তাদের এ ধরনের পদক্ষেপ নিতে লক্ষ্য করা যাবে। আপনি দেশে থাকেন বা বিদেশে থাকেন, আপনার জীবনে বড় ধরনের একটা বিশৃঙ্খলা যাদের তৈরি হয়েছে তারাই কিন্তু এ ধরনের পদক্ষেপ নেবেন। অন্যদিকে যারা স্টুডেন্ট আছেন তারা পড়াশোনার ক্ষেত্রে মে মাসে একের অধিক সুযোগ পাবেন। কেউ আছেন এ সময় উচ্চশিক্ষার জন্য বিদেশে চলে যাবেন, যে দেশে হচ্ছে না বিদেশে চলে যায়। অন্যদিকে প্রেমিক প্রেমিকা অথবা বিবাহিত যারা আছেন তাদের মে মাসের শুরু থেকে শারীরিক মেলামেশা বিগত কয়েক মাসের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি আনন্দময় হবে। যারা বিবাহিত আছেন অথবা যারা প্রাপ্তবয়স্ক প্রেমিক প্রেমিকা আছে বা শারীরিক যাদের পার্টনার আছে শারীরিক মিলন করার জন্য, যারা বিগত কয়েক মাস ধরে খুব আনন্দ করতে পারছিলেন না, তারা কিন্তু এ সময় অনেক বেশি আনন্দ পাবেন মেলামেশা করে। কারণ কন্যা রাশির মানুষরা এই মে মাসের শুরু থেকে এ সময় তাদের মানুষটির উপরে অধিকার খাটাতে পারবেন এবং তাদের মানুষটিও অধিকার খাটানোর জন্য দুজনের মধ্যে অন্তরঙ্গতা বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার মনে হবে যে মানুষটি আপনার, আবার সেও আপনাকে মনে করবে তার, মানে নিজের সম্পদ সম্পত্তি হিসেবে আপনি আপনার মানুষটিকে দেখবেন, আপনার মানুষটি আপনাকে দেখবে। যার জন্য দেখেন, যদি আপনি মনে করেন যে এই জিনিসটা আমার না, তখন কিন্তু এটা অতটা ওর উপরে অধিকার থাকে না। আর যখন মনে হয় যে না আমার, তখন অধিকার থাকে এবং আনন্দটাও বেশি হয়। আর এ ধরনের কিন্তু পরিস্থিতি পনেরো তারিখ পর্যন্ত কন্যা রাশিতে চলবে। এরপরে মে মাসের পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ, এই যে শেষের ষোলোটা দিন, অ্যাকচুয়ালি ষোলো তারিখ থেকে যদি আমি ধরি, কারণ পনেরো তারিখে অনেকগুলো গ্রহ রাশি পরিবর্তন করবে, সূর্য, বৃহস্পতি, হ্যাঁ বৃহস্পতি চোদ্দ তারিখ রাতে পরিবর্তন করবে, সেটা পনেরো তারিখই ধরলাম, যেহেতু রাতটা ওভাবে রাতে এগারোটার সময় বাংলাদেশ সময় এগারোটার পরে বৃহস্পতি যাবে, ইন্ডিয়ান সময় দশটা পঁয়ত্রিশের দিকে সে মিথুন রাশিতে চলে যাবে, তারপরে এখানে রাহু চলে যাবে কুম্ভ রাশিতে, কেতু চলে যাবে কন্যা রাশি, আপনাদের রাশি থেকে সিংহ রাশিতে, আবার নক্ষত্র পরিবর্তন করবে অনেকগুলো গ্রহ। এত ডিটেলসে আমি যাব না, গেলে ভিডিও আরও বড় হয়ে যাবে। তো এই যে নক্ষত্র রাশি এগুলি পরিবর্তন করার ফলে বিশেষ বিশেষ গ্রহরা, আমি দেখতে পাচ্ছি যে পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ, এই যে এই সময়টা, এই সময়ের মধ্যে কিন্তু বিশেষ কিছু সমস্যা শেষ হবে, আবার নতুন করে আরেকটি সমস্যা, নতুন সমস্যা কন্যা রাশিদের জীবনে শুরু হবে। বিশেষ করে কন্যা রাশিদের কাছে এ সময় কেউ কোনো প্রস্তাব নিয়ে আসবে যা আপনাকে সমস্যায় ফেলবে। এই প্রস্তাব কোনো অফিস ছেড়ে দিতে হবে বা কোনো জায়গা ছেড়ে দিতে হবে অথবা কোনো ব্যক্তিকে ছেড়ে দিতে হবে, না হলে আপনি যে বাসাটা যারা ভাড়া আছেন সেই ভাড়া বাসা চেঞ্জ করতে হতে পারে। এটা একটা জোরালো সম্ভাবনা দেখা যাচ্ছে, যেহেতু এতগুলো গ্রহ পরিবর্তন হচ্ছে, যা আপনাকে হঠাৎ করে প্রবলেমে ফেলে দিবে। অন্যদিকে রাহু এবং কেতুর প্রভাবে মে মাসের পনেরো তারিখের পরে কিছু সংখ্যক কন্যা রাশিদের এ সময় ইমোশনে আঘাত পাওয়ার মতো বিষয় ঘটবে, যা কন্যা রাশিদেরকে অনুশোচনা করাবে, যার ফলে অনেকেই রাত্রে ঠিক মতো ঘুমোতে পারবেন না। কেউ আবার এ সময় গভীর রাতে অসহায়ের মতো প্রচুরে কান্না করবেন, কাউকে পাবেন না, অসহায় হয়ে গেছেন, আশেপাশে মানুষ থেকেও নেই, কেউ আসছে না, সবার সাথে কেমন একটা ছাড়া ছাড়া কন্ট্রাকশনই হলে এরকম হয়, মানুষ সম্পর্ক নিয়ে মানুষ থেকেও না থাকার মতো। অনেকেই আছেন এ সময় নিজের মানুষটা, হাজব্যান্ড বলেন, ওয়াইফ বলেন বা প্রেমিক প্রেমিকা বলেন, পাশে আছে রাতের বেলায় কিন্তু অন্যদিকে ফিরে আছে আর এদিকে ফিরে আপনি কাঁদছেন, এরকমটাও কিছু সংখ্যক কন্যা রাশির ক্ষেত্রে ঘটবে এমনটি আমি দেখতে পাচ্ছি। এছাড়া কন্যা রাশির মানুষরা মে মাসের দ্বিতীয় ভাগে নিজের মধ্যে আধ্যাত্মিকতা উপলব্ধি করবেন, এক ধরনের আধ্যাত্মিক ক্ষমতা এ সময় কিন্তু কন্যা রাশিদের মাঝে দেখা যাবে, অন্তর্দৃষ্টি খুলে যাবে। তবে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে সূর্য এবং বুধ গ্রহ পাশাপাশি শুক্র, এই তিনটা গ্রহ যাদের দুর্বল অবস্থায় আছে সেসব কন্যা রাশিদের আমি দেখতে পাচ্ছি যে মানুষরা এ সময় কিন্তু ভ্রমে আচ্ছন্ন হয়ে পড়বেন এবং বেশ কিছু কন্যা রাশির এরকম হবেন, কারণ বিশেষ করে এই শুক্র, বুধ, বুধ রাশি অধিপতি শুক্র এবং সূর্য, এই তিনটা গ্রহ কিন্তু কন্যা রাশিদের জন্য খুব ইম্পর্টেন্ট গ্রহ। আর এই গ্রহগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দুর্বল থাকে, আর দুর্বল থাকলেই আপনি এই সময় কিন্তু সমস্যায় পড়বেন, আর সে সমস্যাটা আপনার ব্রেনে এফেক্ট করবে, আপনি একটা ভ্রমে আচ্ছন্ন হয়ে পড়বেন, হ্যালুসিনেশনে পড়বেন। বিশেষ করে সূর্যের উপরে শনির তৃতীয় দৃষ্টি যখন পড়বে পনেরো তারিখের পরে, পনেরো তারিখে বৃষ রাশিতে চলে যাবে সূর্য। এমনিতে এটা শত্রুগৃহ বৃষ রাশি সূর্যের জন্য, তার উপরে শনির তৃতীয় দৃষ্টি এই সূর্যের উপরে পড়বে, তখন আপনাদের এই ভ্রম আরও বৃদ্ধি পাবে। পাশাপাশি যেহেতু এটা ভাগ্যস্থান, এই ভাগ্যস্থানে যখন সূর্য শনির দৃষ্টির নিচে পড়ে যায় তখন কিন্তু ভাগ্যের চাকা অচল হয়ে পড়ে এবং কন্যা রাশির মানুষরা সেটা উপলব্ধি করবেন যে ভাগ্য এখানে স্টপ হয়ে যাবে, যার ফলে ভালো কিছু খুঁজবেন কিন্তু এই কন্যা রাশির মানুষরা আশেপাশে ভালো কিছু খুঁজে পাবেন না, থাকা সত্ত্বেও খুঁজে পাবেন না, কারণ শুভ এনার্জি সম্পূর্ণরূপে ব্লক হয়ে পড়বে। হ্যাঁ, যারা ধরেন সূর্যের রত্ন রুবি পরে আছেন বা যারা এই ধরনের প্রতিকার নিয়ে আছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে সমস্যা তেমন হবে না, কিন্তু যারা কোনো প্রতিকার নিয়ে নেই তাদেরই কিন্তু এই সময় সম্পূর্ণরূপে সবকিছু ব্লক হয়ে পড়বে। এছাড়া কন্যা রাশির মানুষরা যারা তাদের নিজের এনার্জি এ সময় অন্যের সাথে শেয়ার করবেন, আমি দেখতে পাচ্ছি যে সেই ব্যক্তিটি আপনার এনার্জি জোকের মতো, প্যারাসাইটের মতো চুষে নিবে। এজন্য যারা অন্য ব্যক্তির প্রতি সতর্ক থাকবেন না, নতুন পরিচয় হওয়ার পরে একেবারে মাখামাখি শুরু করে দিবেন। অনেকে আছে আমি দেখি যে অল্প পরিচয় একেবারে ঘরে নিয়ে আসে, মাখামাখি শুরু করে। অনেকে আছে বিপরীত লিঙ্গের সাথে শারীরিকভাবে মিলিত হয়ে যায়, তাদের কিন্তু এ সময় বড় ধরনের এনার্জির ঘাটতি হবে, মানসিক শারীরিকভাবে আপনি অসুস্থ হয়ে পড়বেন, আর্থিক দিক থেকে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। অন্যদিকে কর্মক্ষেত্রে কন্যা রাশিদের ভয়াবহ সিচুয়েশন তৈরি হবে, অর্থাৎ অন্য কারো দোষ আপনার উপরে কিন্তু আসতে পারে অথবা ষড়যন্ত্র করে আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে। এজন্য কর্মক্ষেত্রে হঠাৎ কাউকে সহমর্মিতা, উদারতা প্রকাশ করলে বা এইগুলি করা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আর যদি আপনি করেন আলগা পীড়িত, যদি আপনাকে দেখায় কেউ, হ্যাঁ আপনাকে সহমর্মিতা দেখাচ্ছে, কেউ আলগা পীড়িত দেখাচ্ছে, তার থেকে দূরে থাকে, নাহলে কিন্তু সে তার মতলব থাকবে। এছাড়া যারা নিজে থেকে আপনি আগ বাড়িয়ে কাউকে সাহায্য করতে যাবেন, সে কিন্তু আপনার এই সুযোগ নিয়ে আপনাকে কিন্তু তার কোনো ভুল আপনার উপর চাপিয়ে দিতে পারে। আপনি হয়তো জানেন না, সে আগে থেকে ভুল করে রেখেছে, আপনি তার কাছে গেলেন বা সে আপনাকে ডাকলো, আপনি গেলেন সাহায্য করতে, সে পরবর্তীতে কিন্তু আপনার উপরেই দোষটা চাপিয়ে দেবে যে আপনি আপনি এই ভুলটা করছেন, আপনার জন্যই এটা, সে কিছু জানে না। কারণ শনির যে কণ্টক শনি বলি আমরা, এই কণ্টক শনির প্রকোপ বেড়ে যাওয়ার জন্য কিন্তু প্রতিবন্ধকতা তৈরি হয় এবং আপনি স্ক্যান্ডেলে পড়ে যাবেন, আপনার নামে স্ক্যান্ডেল ছড়িয়ে পড়বে বা কেউ ছড়িয়ে দিবে, মিথ্যাভাবে আপনার উপরে ছড়িয়ে দিবে। এগুলো সম্পর্কের ক্ষেত্রে এরকম হবে, আপনি একজনকে ভালো মনে করে সম্পর্ক করতে গেলেন, সে আপনার নামে একটা মিথ্যা স্ক্যান্ডেল, অপবাদ বা একটা মিথ্যা অ্যালিগেশন আপনার উপরে নিয়ে আসবে। তবে রাশি অধিপতি বুধ গ্রহ শুভ প্রভাব দিবে। তাই এ সময় যারা নিজের বুদ্ধিতে চলবেন এবং অন্য কারো কাছে যাবেন না, অন্যকে সাহায্য করতে যাবেন না, নিজের কাজে নিজে করবেন, তাদের পরিস্থিতি মে মাসের এই একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু কোনো ধরনের খারাপ কিছু আমি দেখছি না। মে মাসের শেষ পর্যন্ত কিন্তু বরঞ্চ আমি দেখছি যে খারাপ না হয় ভালোই হবে। বিশেষ করে আর্থিক বিষয়ে আপনি ভালো থাকতে পারবেন। মনে রাখবেন, শনির ঢাইয়া এই যে যখন চলে এই সময় যে কোনো রাশিতে যখনই চলে তখন কিন্তু ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যাদের গ্রহরা দুর্বল অবস্থায় আছে, বিশেষ করে রাশি অধিপতি, যেমন এখানে আপনার রাশি অধিপতি হচ্ছে বুধ গ্রহ, এই বুধ গ্রহ যদি অশুভ গ্রহ দ্বারা পীড়িত হয়ে থাকে সেক্ষেত্রে যেমন ধরেন চন্দ্র বুধ একসাথে থাকলে বুধকে চন্দ্র ড্যামেজ করে দেয়, যেহেতু চন্দ্র বুধ শত্রু, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে যাদের এ ধরনের অশুভভাবে পীড়িত হয়ে আছে তাদের এ সময় কিন্তু দুঃখ দুর্দশা কিন্তু ওই সময়টাই ঘিরে ধরবে। যখনই আপনি এখানে দেখবেন যে ওই অশুভ গ্রহের প্রভাব পড়ে গেছে, আর ব্যক্তিগত জন্মকুণ্ডলী থাকলে তো এই প্রভাবটা আপনি আরও দশ গুণ বেশি দেখবেন যে আপনাকে সমস্যা দিচ্ছে, দুঃখ দুর্দশা আপনাকে ঘিরে ধরবে। এজন্য আপনাকে প্রতিকার নিতে হবে। তাই আমি দেখতে পাচ্ছি যে সর্বক্ষণ নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে অশুভ বিষয় থেকে যারা দূরে থাকবেন তারাই কিন্তু ভালো থাকবেন। আর দূরে না থাকতে পারলে কিন্তু পরবর্তীতে ঢাইয়ার প্রকোপ চরমভাবে বৃদ্ধি পাবে, যা একজন ব্যক্তির শিক্ষা, চাকরি, বিবাহিত জীবন, প্রেম, ভালোবাসা, ব্যবসা, আর্থিক অবস্থা ধ্বংস করে দিবে। তো বন্ধুরা, যারা খুব সমস্যা আছেন আমি তাদেরকে বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। দেখেন, অনেকে বলে যে প্রতিকার বলে দেন, সমস্যা তো বললেন, সমস্যা তো হচ্ছে, প্রতিকার দেন। ভিডিওর মাধ্যমে প্রতিকার হয় না, কারণ বুঝতে হবে একজন মানুষের যখন টাইফয়েড হয় তখন কিন্তু তার সেম ট্রিটমেন্ট হয় না। ডাক্তার দেখে তার ব্লাড প্রেশার আছে কিনা, তার ডায়াবেটিস আছে কিনা, তার হার্টের প্রবলেম আছে কিনা, তার কিডনিতে প্রবলেম আছে কিনা, তার লিভারের প্রবলেম আছে কিনা, ওষুধটা দিলে সে অ্যাবজর্ব করতে পারবে কিনা, তারপরে কিন্তু ওষুধ দেয়। এই জন্য ব্লাড টেস্ট করে, এক্স রে করে, আলট্রাসাউন্ড করে। তো আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কি অবস্থায় আছে তা না দেখে যদি কোনো জ্যোতিষী প্রতিকার দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার হিতে বিপরীতও হতে পারে। বা অনেকে আছে নিজে নিজে ডাক্তারি করে, ওষুধের দোকানে যে নিজে নিজে ওষুধ কিনে খায়, পরে দেখা যায় যে রোগ তো সারেই না, আরও দশটা রোগ হয়ে যায় এবং পরবর্তীতে অনেক কিছুই এখানে দেখা যায় যে আর ট্রিটমেন্ট করে ঠিক করা যায় না। তো আমি বলবো আপনারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করিয়ে দেখে নেবেন এবং একজন অভিজ্ঞ জ্যোতিষী আপনাকে বলতে পারবে আপনার কি রত্নপাথর লাগে, কি রুদ্রাক্ষ লাগে। নর্মালি যেহেতু কন্যা রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা দশমুখী রুদ্রাক্ষ ব্যবহার করবেন এবং কণ্টক শনির জন্য চোদ্দমুখী রুদ্রাক্ষ ব্যবহার করবেন। তাহলে কিন্তু অনেক ধরনের, কারণ এই দশমুখী রুদ্রাক্ষ এবং চোদ্দমুখী রুদ্রাক্ষ এটা যে কেউ ব্যবহার করতে পারে। তো কন্যা রাশিদের জন্য এটা খুব এফেক্টিভ। আপনারা যদি ব্যবহার করে করেন তাহলে আশা করি উপকৃত হবেন। এছাড়া আপনারা কি রত্নপাথর নেবেন তা একজন অভিজ্ঞ জ্যোতিষীর কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইন্দিরা গান্ধী থেকে শুরু করে নরেন্দ্র মোদীর সরকার, সকলেই বাংলাদেশের জন্য দুমুখো সাপ। বিজেপি অথবা কংগ্রেস যেই ক্ষমতায় আসুক না কেন, সকল ভারত সরকার বাংলাদেশকে তার বিষদাঁত দিয়ে কামড় বসাবেই। তাই আপনি বাংলাদেশি হলে ভারতকে সম্পূর্ণরূপে বয়কট করা আপনার নাগরিক দায়িত্ব এবং কর্তব্য। ভারতের সাথে বন্ধুত্ব করা এবং সম্পর্ক রাখার অর্থ হচ্ছে নিজের দেশের সাথে বেইমানি করা। চলুন আমরা সকলে মিলে বাংলাদেশ থেকে ভারতের দালাল সাংবাদিক, দালাল আইনজীবী, দালাল রাজনীতিবিদ, দালাল কূটনীতিবিদ এদের সবাইকে বর্জন করি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখে সবসময় একটা চোর চোর ভাব থাকে। আর এই চোর চোর ভাবটা ভারতের উগ্রজঙ্গি হিন্দুত্ববাদী সবার মুখেই দেখা যায়। কারণ তারা ভালো করেই জানে তারা যেই উগ্রজঙ্গি হিন্দুত্ববাদের কথা বলে এর পিছনে কোনো ভিত্তি নেই, পুরাটাই সন্ত্রাস এবং মিথ্যায় ভরা। আর মিথ্যাবাদী যারা, তাদের মুখে তো সবসময় চোর চোর ভাব থাকবেই। তাই মোদী সহ বিজেপির সবার চেহারায় চোর চোর ভাব দেখা যায়।